Good morning friends, welcome back to my channel SB family. চলো আজকে হচ্ছে 23শে জানুয়ারি, হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো আজকে অনেকেরই ছুটি আছে, আমার হাজব্যান্ডেরও আজকে ছুটি আছে। তো সবাইকে জানাই 23শে জানুয়ারির আমাদের নেতাজির জন্মদিনের শুভেচ্ছা এবং ভালোবাসা এবং শ্রদ্ধা সবটাই জানাই। তোমরা অনেকেই হয়তো স্কুল কলেজে এটা সেলিব্রেট করবে। তো যাই হোক, অনেক দিন পর আমি এলাম ক্যামেরার সামনে, আমার নিজের মুখ নিয়ে, আমার নিজের ইচ্ছা নিয়ে। কারণ তোমরা জানো আমার আগের যে মেন চ্যানেলটা ছিল সেই চ্যানেলটা হ্যাক হয়ে গিয়েছিল এবং সেই চ্যানেলটা হ্যাক হওয়ার জন্যে আমার মানে কি বলবো মোরাল ইয়েটাই আমার নষ্ট হয়ে গেছিলো। আমার ইচ্ছে আসছিল না করতে, কিছু করতাম অবশ্যই আমার লাইফস্টাইল, এই চ্যানেলটায় আমি আমার নিজস্ব লাইফস্টাইল, কীভাবে আমার টাইম কাটে, আমি কি করছি, কোথায় যাচ্ছি, কি করছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করার তো করতাম। বাট কিছুদিন টাইম নিচ্ছিলাম, কারণ আমার ভালো লাগছিল না। তো যাই হোক, আজকে আমি কেন এলাম সেটা তোমরা আমার ওই চ্যানেলেই জানতে পারবে, আমার মেন চ্যানেল সোমাস বিউটি লাইফেই জানতে পারবে, আমি ওখানে জানিয়ে দেবো। আর চলো তোমরা আজকে কে কীভাবে দিনটা কাটাচ্ছ নিশ্চয়ই আমি দেখব। আমি আমার ইউটিউবের পর্দায় চোখ রাখবো। আমি চোখও রাখিনি এতদিন, কোনো ভিডিও দেখিনি, কিচ্ছু করিনি। আমি একটা আলাদা জগতে ছিলাম, কারণ আমি আমার অন্যান্য জিনিস দেখতাম। আমি রান্নাবান্না করতে ভালোবাসি, দেখতে ভালোবাসি, তো রান্নাবান্নাগুলো দেখতাম। বিভিন্ন ডিশ আমার ছেলে খেতে খুব ভালোবাসে, তো সেইগুলো দেখতাম। আরও বিভিন্ন মানে অ্যাডভেঞ্চার যেগুলো হয় সেগুলো দেখতাম, সেই সবগুলোই দেখতাম। এই 4 দিন আমি ওগুলোই দেখেছি, আমি ইউটিউবের জগতে ঢুকিনি, একদম ঢুকিনি। তো যাই হোক, চলো আমি তোমাদের আজকের দিনটা শুরু করলাম আবার। দেখি আজকের দিনে তোমাদেরকে আমি কি কি দেখাতে পারি, আজকের দিনটা আমার কিভাবে কাটে সারাদিন, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো তোমরা, ঠিক আছে? তো চলো টাটা।
বোম্বা, তুমি কি খাচ্ছ বাবা?
হ্যাঁ। ভাত।
ভাত খাচ্ছ?
হ্যাঁ।
কি দিয়ে খাচ্ছ?
চিকেন।
চিকেন। আর?
ডাল সেদ্ধ।
হ্যাঁ, ডাল সেদ্ধ খাচ্ছ?
ডাল সেদ্ধ।
খাও খাও, তুমি চিবিয়ে চিবিয়ে খাও, চিবিয়ে চিবিয়ে খাও, নিচে ফেলবে না কিন্তু। হ্যাঁ একদম।
হ্যাঁ।
দেখো ফ্রেন্ডস, আমি চলে এসেছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আমার গাছে কতগুলো ফুল ফুটেছে একটু দেখতে এলাম। দেখো তোমাদের একটু দেখাই, আবার একটা জিনিসও দেখাবো, দাঁড়াও। এই দেখো, এই হচ্ছে আমার ফুল ফুটেছে আজকে, দেখতে পাচ্ছ? আর জবা ফুল ফুটেছিল আগের দিন। তো এই আমার আজকে বৃহস্পতিবার, তো আমার বাইরে থেকে ফুল এসছে, তো আর এই ফুলগুলোও তুলে নেব এখন, নিয়ে আমি এখন দেব বৃহস্পতিবারের পুজো। তো চলো পুজোটা দিয়ে নিই। আর একটা জিনিস দেখাই, দেখো আবারও ঘুঘু পাখির বাসা। দুটো ডিম পেরেছিল আগের বার, সেই ডিম দুটো পড়ে বাসাটা এমনভাবে করেছিল না, গড়িয়ে পড়ে গেছিলো ডিম দুটো। আমার খুব মায়া লাগছিল যে বাচ্চা দুটো ফুটতে পারলো না, তার আগেই পড়ে গেছিলো। তো তোমাদের আমি এখন দেখাই, আমি দড়ি দিয়ে, পাতা দিয়ে, শুকনো পাতা দিয়ে আবার বাসাটাকে খুব সুন্দর করে করেছি। তখন আমি গাছে জল দিতে গেছিলাম, তখন পাখিটা উড়ে চলে গেল। তো আমি তোমাদের দেখাই ডিম দুটো, হ্যাঁ ডিম দুটো দেখাই কতটা, দুটো ডিম দিয়েছি। প্রথম দিন একটা ডিম দিয়েছিল, তারপরে দেখছি আর একটা ডিম দিয়েছে, দুটো ডিম দিয়েছে। আর আমি দড়ি দিয়ে কিভাবে বাসাটাকে বেঁধেছি তোমাদের দেখাই, চলো। এই দেখো সিঁড়িতে, এই যে আমার সিঁড়ি, ছাদে উঠে যাওয়ার সিঁড়ি। আর এই দেখো পাখিতে বাসা বা বেঁধেছে, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই টিনের শেডের এইখানে একটা ট্রায়াঙ্গেলের মতো, আমার এই যে এই ট্রায়াঙ্গেলের মতো এইগুলো করা আছে, এই ট্রায়াঙ্গেলের মতো এইখানটাতে ও ডিম দিয়েছে। দেখো পাখিটা, এই দেখো, আমি দেখো এই দেখো সুতলি দড়ি, এই নারকেল দড়ি দিয়ে এইগুলো বেঁধে দিয়েছি যাতে ডিমটা পড়ে না যায়। আগের বার এই ফাঁকা থেকে এই ফাঁকাটা দিয়ে ডিমটা এখান দিয়ে পড়ে, এখান দিয়ে পড়ে ওখানে গিয়ে ফেটে গেছিলো। তো এবার আমি আর এই ওটা দেইনি, আমি ভালো করে বাসাটাকে এই শুকনো পাতা টাতা দিয়ে সুন্দর করে করে দিয়েছি। এই দেখো ঘুঘু পাখি, ঘুঘু পাখির বাসা। এই দেখো, আমি এগুলো সব আমার গাছের পাতা। আর এই সরু সরু ডালগুলো, এই সরু সরু ডালগুলো, এইগুলো পাখিটা এনে বাসা করেছিল। আর এই পাতাগুলো আমার গাছের শুকনো পাতা দিয়ে আমি ঘিরে দিয়েছি ভালো করে, যাতে ডিমটা পড়ে না যায়, ডিমটা পড়ে না যায়। তো চলো পুজোটা দিয়ে নিই, হ্যাঁ পুজোটা দিয়ে নিই।
দেখো ফ্রেন্ডস, আমি এখন আসন পেতে দিলাম, এই যে আসন পাতলাম। এখন এগুলো সব গুছিয়ে পুরোনো ফুল টুল সব ইয়ে করব, করে গাছ বাসন মাজবো, ঠাকুরের বাসনগুলো মেজে তারপরে আমি পুজোটা দেবো। চলো পুজোটা দিই, তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দেখো ফ্রেন্ডস, চলে এসেছি নার্সিংহোমে দেখতে। আমার ছোট বোনের শ্বশুরমশাই অসুস্থ, তো সেখানে বাবার সাথে একটু দেখতে গেছি আমি। ওই একদম ওপরে রয়েছে, একদম ভিডিও করতে দেয় না, যেটুকু মানে বাইরে যেটুকু করতে পেরেছি সেটুকুই আমি তোমাদের সাথে তুলে ধরলাম। দেখো এই নার্সিংহোমে ভর্তি আছে, আমরা ভেতরে ঢুকবো, ঢুকে যতটুকু করতে পেরেছি, একদম ক্যামেরা অনই করতে দেয় না আমাদের এখানে। কারা যে কিভাবে ভেতর পর্যন্ত দেখায় আমি জানি না, যতবার ক্যামেরা অন করতে যাচ্ছি ততবারই একদম আটকে দিচ্ছে। যাই হোক, বাইরেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আর পেশেন্টকেও দেখাতে পারিনি, কারণ ওখানে তো ক্যামেরা নিয়ে ঢুকতেই দেয়নি, এত রেস্ট্রিক্ট। এখানে পেশেন্ট নামছে দেখো অ্যাম্বুলেন্সে করে। তো যাই হোক, আমি আর আমার বাবা গিয়েছিলাম, আর আমার বোনের কাকা শ্বশুর ছিল। আধ ঘন্টা তো দেয় টাইমিং, ভিজিটিং আওয়ার্স হচ্ছে আধ ঘন্টা ছিল। তো একজন ছিল ওপরে, ওর কাকা শ্বশুর ছিল, তো সে নেমে এলো, তারপরে আমরা উপরে উঠতে পারলাম। তো চলো তবে দেখতে থাকো, এখানেই থাকলো এটুকুই আমি আজকে ব্লগ শ্যুট করতে পেরেছি, আর এইটুকুই মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো। হ্যাঁ, শ্বশুরমশাই ভর্তি রয়েছে, খারাপ মানে অনেক কিছুই হয়েছে ওনার, মানে মাথায় একটু প্রবলেম, মানে ব্লাড ক্লট হয়ে গেছিলো, সেই ব্লাডটাকে অপারেশন করা হয়েছে। একদিকটা একটু করে মানে প্যারালাইস টাইপের হয়ে গেছে, একদিকটা প্যারালাইসিস। তো সব কিছুরই ট্রিটমেন্ট চলছে, এখানে খুব কেয়ারিংয়ে রয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব হয়তো সুস্থ হয়ে বাড়ি ফিরবে, এটাই আশা রাখি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।
দেখো কেমন রেস্ট্রিকশান।
10 বছর হয়নি
আমাদের এখানে যত নার্সিংহোম আছে সব জায়গায় এরকম, একদম ক্যামেরা not allow.
ছোট বাচ্চার এখানে কোনো
এই যে আমি বাইরে চলে এসেছি দেখে, এই যে আমি বাইরে দাঁড়িয়ে আছি দেখো, এই যে আমার বাবা আর আমার ওই মেসোমশাই মানে কাকা শ্বশুর, বোনের কাকা শ্বশুর কথা বলছে। তো এটুকুই দৃশ্য তোমাদের একটু দেখালাম। তো চলো আবার বাড়ি ফিরে যাব, পার্লার রয়েছে খোলা। তো সব কাজের মাঝখানে সব কিছুই মেনটেন করতে হয়, তাই না? এটাই তো পরিবার, যতই নিজের দায়িত্ব থেকে এড়িয়ে যাওয়া যায় না। তাই চলো তো এইখানেই থাকলো, টাটা, বাই।